অনেকদিন যাবৎ ইচ্ছে ছিল আমার রান্নাঘরটাকে একটু রেনোভেট করব। তো সেই ইচ্ছে থেকেই চলে গিয়েছিলাম কিছু কাঠ কেনার জন্য। তো এই কাঠগুলো আমি কিনেছিলাম আজ থেকে প্রায় তিন মাস আগে। আর আমার সম্পূর্ণ কাজটা কমপ্লিট করতে আমার সময় লেগে গেছে প্রায় তিন মাস। তার কারণ আমার বাসায় কাঠগুলো পড়েছিল। মিস্ত্রি আনবো আনবো করে আর আনা হয় নাই। আর আপনাদের ভাইয়াকে এই দায়িত্বটা দিয়েছিলাম। তো উনি হচ্ছে সবচাইতে লেজি ব্যক্তিদের একজন। যদি লেজি ব্যক্তিরা কখনো কোনো অ্যাওয়ার্ড পেত, তাহলে আমি বলবো যে আপনাদের ভাইয়াকেও সেই অ্যাওয়ার্ডটা দেওয়া উচিত। তো উনি আজকে আনবে, কালকে আনবে করতে করতে তিন মাস পার হয়ে গেছে, তারপরও আনে নাই। তো ফাইনালি আমিই বের হয়ে গিয়েছিলাম মিস্ত্রি খোঁজার জন্য। তো এই তো আমি কাঠগুলা নিয়ে এখান থেকে ফিনিশিং করে নিচ্ছিলাম। তো তিন মাস পরে এই ভাইয়াটাকে আমি নিয়ে আসি কাঠগুলা ড্রিল করে লাগিয়ে দেওয়ার জন্য। তো এই ভাইয়াটা আমার কাছে তিনটা কাঠ লাগিয়ে দেওয়ার জন্য তিনশো টাকা চেয়েছিল। তো আমি তিনশো টাকাই রাজি হয়েছি। রাজি হওয়ার পরে ওনাকে বাসায় নিয়ে আসি। বাট উনি আমাকে দুইটা কাঠ লাগিয়ে দিয়ে গেছে। তার কারণ আমি বলেছিলাম দুইটা কাঠ লাগিয়ে দেওয়ার জন্য। আমার রান্নাঘরের স্পেসটা যেহেতু ছোট, সেজন্য তিনটা কাঠ লাগানোর মতো জায়গা ছিল না। তো আমি দুইটা কাঠই লাগাই। বাট উনি আমাদের কাছ থেকে পাঁচশো টাকা নেয়। উনি কোনো মতেই তিনশো টাকা নিবে না। তো আমি কাপগুলা ঝুলিয়ে রাখার জন্য যে কাঠটা কিনেছিলাম, সেই কাঠের মধ্যেও উনি হুকগুলা বসিয়ে দিয়ে যাননি। শুধুমাত্র দুইটা কাঠ আমাকে ড্রিল করে ওয়ালে হ্যাং করে দিয়ে গেছে। এতেই উনি পাঁচশো টাকা আমার কাছ থেকে মজুরি নিয়েছে। তারপর আপনাদের ভাইয়া পরে এই হুকগুলো আবার কাঠের মধ্যে সেট করেছে। তো আসলে জানি না উনি হঠাৎ করে কেন এত বেশি দাম নিল। আমরা সবসময় দশ টাকা করে পার পিস ড্রিল করি, আর এত টাকা আসলে লাগার কথা না। তারপরও বাসায় যেহেতু আসছে সেই জন্য আমরা আর বার্গেটিং করি নাই। উনি যত টাকা চেয়েছে তত টাকা আপনাদের ভাইয়া দিয়ে ওনাকে বিদায় করেছে। তারপর আমি সবকিছু একটা একটা করে গুছিয়ে নিচ্ছিলাম। আমার প্রিভিয়াস ভিডিওতে অবশ্যই আপনারা আমার এই টি কফির স্ট্যান্ডটা দেখেছিলেন। আর এই তো সেই কাঠের তাকগুলাতে আমি সুন্দর করে আমার স্পেশাল যে কাপগুলো আছে সেই কাপগুলো আমি সাজিয়ে নিচ্ছি। তো যদিও আমি এখানে সবগুলা কাপ সাজাই নাই। আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমার রান্নাঘরটাকে একটু সুন্দর করে সাজাবো। আসলে ভাড়া বাসায় আপনি যেমনটা চাইবেন ঠিক তেমনটা আপনি করতে পারবেন না। তারপরেও স্বপ্ন দেখতে মানা নাই। সেই জন্য অনেক বড় স্বপ্ন পূরণ করতে না পারলেও ছোট ছোট যে স্বপ্নগুলো আছে সেগুলো সবসময় পূরণ করার চেষ্টা করি। আর আমি মনে করি স্বপ্নটা যেহেতু আমার, পূরণ করার দায়িত্বটাও আমার। সেই জন্য আমার মাথায় যখন একবার একটা জিনিস চাপে, সেই কাজটা না করা পর্যন্ত আমি শান্তি পাই না। তো যখন আমি কাঠগুলো এনেছিলাম তারপরেই আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমার এই কাঠগুলো একটু লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করো। তো উনি আমাকে ডেট দিচ্ছিল আজকে না কালকে, কালকে না পরশু, এরকম করতে করতে তিন মাস চলে গেছে। তো ফাইনালি ওনার সাথে আমি এক প্রকার যুদ্ধ করে বা রাগ করেই বাসা থেকে যাই যে আজকে আমিই মিস্ত্রি নিয়ে আসব।
তো পরে যখন মিষ্টির এই বিহেভিয়ার ছিল তখন ও বলছিল, এই যে দেখো, আমার কথা না শুনলে কি অবস্থা হয়। তো যাই হোক, ওনারটা উনি বুঝবে কেন এরকমটা করেছে। তো এই ওয়াল বোর্ডগুলো আমি নিয়েছিলাম কালারফুল ড্রিমস থেকে। এই ওয়াল বোর্ড গুলাও আমি অনেক আগে নিয়েছিলাম, প্রায় চার মাস হয়ে যাবে। বাট ওয়ালে তাক সেট করার জন্য আমি এই বোর্ডগুলাও লাগাইনি। দেন আমি যখন ওয়ালে তাকগুলা সেট করি, তারপর আমি লাগাই। আর এই বোর্ডটা আমার কোনো মতেই আমি ওয়ালে লাগাতে পারি নাই। যখনই লাগিয়েছি তখনই এটা পড়ে গিয়েছিল। হয়তোবা এই বোর্ডটা একটু বাঁকা ছিল। এখন আপনারা দেখতেছেন ও খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, বাট একটু পরে অফ ক্যামেরাতে ধপাস করে এটা পড়ে গিয়েছে। আর এই তো এখানে আমার প্রয়োজনীয় যেই কৌটাগুলা ছিল, মানে এগুলাতে আমার আসলে সাবুদানা, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়া, আমাদের আসলে যেগুলা প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলা আমি এইখানে রাখি। আর এই তো আমার একটা কিউট ওয়াটার পট ছিল, এটা আমি দারাজ থেকে নিয়েছিলাম। আর এই স্পুন হোল্ডারটা আপনারা অবশ্যই আমার ভিডিওতে দেখেছেন বা আমার অনেকবার ছবিতে দেখেছিলেন। এটা আমি ডিআইওয়াই করেছিলাম। আর এখানে আমি যেই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলো আমি এই ছোট্ট জায়গাটায় রেখে দিলাম। আসলে রান্নাঘর ছোট হলে যা হয়, অনেক কিছু চাইলেও ম্যানেজ করে রাখা যায় না। তারপরও এই ছোট্ট জায়গার মধ্যে অনেক কষ্ট করে সবকিছু রাখতে হয়। আর এই তো আমার রান্নাঘরের ফাইনাল লুক। অবশ্যই জানাবেন আপনারা আমার রান্নাঘরের ফাইনাল লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর এখানে খরচটা যদি বলতে যাই তাহলে আমার টোটাল খরচ পড়েছিল পনেরোশো ত্রিশ টাকা। এটা আমি মনে করি অনেক বেশি পড়ে গিয়েছিল। তো যাই হোক, শখের তোলা আশি তোলা, শখের কাছে বাজেট কোনো ব্যাপার না। তো যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।